দীর্ঘ ৯ মাস মুখে কুলুপ এঁটেছিলেন ওবায়দুল কাদের। এখন ধীরে ধীরে খোলস ছেড়ে বেরিয়ে আসছেন তিনি। শেখ হাসিনা এখনও কোনো গণমাধ্যমে কথা না বললেও প্রায় প্রতিনিয়ত গণমাধ্যমে হাজির হচ্ছেন আওয়ামী লীগের second in command Obaidul Quader. কিন্তু শত শত খুনের মামলা মাথায় নিয়ে শেখ হাসিনা কবে দেশে ফিরবেন, কবেই বা বিচার করবেন, তাকে বিদায় করার পেছনের মাস্টারমাইন্ড যারা, তাদের আনন্দবাজার পত্রিকার পক্ষ থেকে ঠিক এভাবেই শেখ হাসিনা ফেরা নিয়ে প্রশ্ন করা হয়। সেই প্রশ্নের সোজাসাপটা উত্তর দিয়েছেন ওবায়দুল কাদের। শেখ হাসিনার দেশে ফেরার বিষয়ে জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, তিনি প্রতিদিন দেশের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, অনুপ্রেরণা দিচ্ছেন। ঈদের দিন বিকেলে শেখ হাসিনার সঙ্গে কথা বলার কথাও জানান তিনি। বলেন, আল্লাহর রহমতে তিনি সুস্থ আছেন। তবে দেশে ফেরা নিয়ে বলেন, শেখ হাসিনা আগেও বলেছেন দেশের জন্য তিনি ফিরবেন এবং যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের শাস্তি হবে। তবে তিনি কবে ফিরবেন তা এখনও বলা যাচ্ছে না। সবকিছু নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতি, জনগণের মনোভাব এবং আন্তর্জাতিক পরিবেশ পরিস্থিতির উপর।
আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
ওবায়দুল কাদের বলেন, এই নির্বাচন ঘোষণার মধ্যেই নির্বাচন না করার ইঙ্গিত লুকিয়ে আছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। দেশের ৪৫%-এর বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থন করে বলেও দাবি করেন তিনি। এত বড় জনগোষ্ঠীকে উপেক্ষা করে কোনো নির্বাচনই সম্ভব নয়। ওবায়দুল কাদের জানান, তাদের সংগঠনকে এখন আরও শক্তিশালী করাই সবচেয়ে জরুরি কাজ। বর্তমানে তাদের দলের অস্তিত্ব, আদর্শ, রাজনৈতিক ভিত্তি হুমকির মুখে বলে স্বীকার করেন। তিনি বলেন, এখন সংগঠনকে গোছানো হচ্ছে। আওয়ামী লীগ একটি গণভিত্তিক দল, তাদের শক্তির মূল উৎস জনগণ বলেও দাবি করেন তিনি। Desk report, Doinik Deshkal.